সকাল সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে। যতক্ষণ না পর্যন্ত দোয়া কবুল না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতে থাকে। আল্লাহু আকবার। ও আমার মা বোনেরা, প্রিয় মুসলিম ভাইয়েরা, আজকে এমন একটি জিকিরের কথা বলবো যেই জিকির আপনি দুনিয়ার মধ্যে বসে বসে করবেন, ঘরের মধ্যে বসে মা বোনেরা করবেন, পুরুষরা মসজিদে করবেন, বাহিরে করবেন, কিন্তু আপনি যখন জিকিরটি করবেন সাথে সাথে আসমানের সবগুলা দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। শুধু তাই নয়, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে। আল্লাহ বলেন, এ জিকির, যে বান্দা, যে ইমানদার নারী পুরুষ জিকির করেছে তাকে ক্ষমা করে দিলাম, তার দোয়াগুলা কবুল করে নিলাম, তারপর আরশ কাঁপা বন্ধ করে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যেই জিকিরটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সর্বশ্রেষ্ঠ জিকির, যেই জিকির করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, যেই জিকির করলে মৃত্যুর সাথে সাথে জান্নাত পাওয়া যায়, যেই জিকির করলে তাকদীর পরিবর্তন হয়ে যায়, যে জিকির করলে বিপদ দূর হয়ে যায়, যে জিকির আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ, সব নবীরা এই জিকির করেছেন। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, একদম সহজ একটি জিকির। কোন নিয়মে কোন কোন সময় জিকিরগুলা করবেন, কি পদ্ধতিতে করবেন, আগে পরে কি করবেন, সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শুনেন, দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আসুন আমরা সর্বপ্রথম জিকির সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে কি কি বলেছেন আমরা জেনে নেই। আল্লাহ তাআলা জিকির সম্পর্কে কোরআনের মধ্যে রব্বুল আলামিন সুন্দর করে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদার নারী পুরুষ, শোনো শোনো, জিকির তিন অবস্থায় তোমরা জিকির করতে পারবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করতে পারবে, বসে বসে জিকির করতে পারবে, শুয়ে শুয়ে তোমরা জিকির করতে পারবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারেরা শোনো শোনো, যিকরান কাসীরা, তোমরা অধিক পরিমাণে বেশি বেশি পরিমাণে তোমরা জিকির করো, সকাল সন্ধ্যায় তোমরা জিকির করো। আল্লাহু আকবার। বেশি বেশি জিকির করিলে কি হবে? সূরাতুল বাকারাতে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা বেশি বেশি যদি জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আল্লাহু আকবার। আমরা আল্লাহ পাকের জিকির করি, স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, আপনাদেরকে বলে দেই, আরেক জায়গায় কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বান্দারে কি বলেছেন শুনুন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর জিকির যদি করে, আমি আল্লাহর কাছে যদি চাই, আমি আল্লাহ তাদের দোয়া, তাদের চাওয়াগুলা কবুল করে নিব। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে বিশ্বাস করবে এবং আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহকে ভয় করবে। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহর জিকির যদি করে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। সমস্ত বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। এবার আসুন জিকিরটি কোন কোন সময় করবেন। জিকিরটি করবেন ফজরের পরে 100 বার, মাগরিবের পরে করবেন 100 বার, সকালবেলা ফজরের পরে করবেন জিকিরটি 100 বার, মাগরিবের পরে করবেন জিকিরটি 100 বার। জিকিরটি ফজরের পরে করবেন, ফজরের নামাজ পড়ার পরে, ফজরের নামাজ পড়ার আগে আগে কিন্তু সুন্দর করে অজুটা করা লাগবে। আপনার অজুতে যদি ত্রুটি থাকে তাহলে আপনার নামাজ হবে না। সুন্দর করে নবীর তরিকায় অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, কথাগুলা খুব মনোযোগ দিয়ে শুনুন। ফজরের পরে, ফজরের আগে সুন্দর করে উজু করে ফজরের নামাজ পড়বেন, তারপরে এই জিকিরটি 100 বার করবেন। মাগরিবের আগে সুন্দর করে ওযু করে নিবেন, তারপরে মাগরিবের নামাজ পড়ার পরে জিকিরটি 100 বার করবেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা বোনের, জিকির করলে কেমন করে আরশ কাঁপতে থাকে শুনুন। তার আগে একটি কথা শুনুন। একজন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম, তিনি তুর পাহাড়ে আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। আল্লাহকে বললেন, মালিক আমাকে সর্বশ্রেষ্ঠ একটি বাক্য জিকির শিখিয়ে দেন। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন, এ আমার উম্মতেরা শোনো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। তোমরা যদি প্রত্যেক দিন ফজরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার এই জিকির করো, আল্লাহর জান্নাতে তোমাদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন, বিনা হিসাবে, কোনো হিসাব নিবেন না। তোমাদের সব অপরাধ ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, শ্রেষ্ঠ জিকির কোনটি? আল্লাহর নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো, নবায়ন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন করে কিভাবে? আল্লাহর হাবিব বললেন, ঈমানকে নতুন করে এই জিকিরের মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। যে ইমানদার নারীরা, আমার সম্মানিতা মায়েরা, আমার মুসলিম ভাইয়েরা, প্রত্যেক দিন ফজরের পরে 100 বার যদি এই জিকির করেন, মাগরিবের পরে যদি 100 বার জিকির করেন, আল্লাহ তাআলার হাবিব জানিয়েছেন, এই জিকির যে নারী পুরুষ করে সাথে সাথে আল্লাহ তাআলা আসমানের দরজাগুলা খুলে দেন, সব দরজাগুলা খুলে দেন। আর এই জিকির আল্লাহর আরশে আজিম চলে যায়, আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে, আরশের খুঁটি কাঁপতে থাকে। আল্লাহ তাআলা বললেন, এই জিকির আরশের খুঁটি নাড়াচাড়া করো কেন? বলতেছে, আল্লাহ আপনার ইমানদার নারী পুরুষ জিকির করতেছে। আল্লাহ বলেন, যাও তাদেরকে ক্ষমা করে দিলাম এবং তাদের দোয়াগুলা কবুল করে নিলাম। তারপরে আরশের খুঁটি কাঁপাকাঁপি বন্ধ করে দেয়। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, শুধু দুই ফজরের পরে এবং মাগরিবের পরে যে পড়বেন, সকাল সন্ধ্যায় যে পড়বেন, এটা তো পড়বেনই, আবার অন্য কোনো সময়ও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ জিকিরটি আমরা সবাই প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় যেন করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।